নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো সুপার সিক্সে যাওয়ার আশা প্রায় শেষই হয়ে গেল বলতে হবে ইস্ট বেঙ্গলের। ইস্ট বেঙ্গলের এখন ষোলো ম্যাচে চোদ্দ পয়েন্ট, এখান থেকে আরও সাতটা আটটা ম্যাচ আছে, সেগুলো সব কটা জিতলে তবে কিন্তু পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পয়েন্ট হবে। এখন ইস্ট বেঙ্গল টিমের যা অবস্থা, সব ম্যাচ জেতা কিন্তু প্রায় অসম্ভব। তো এখান থেকে এখন আইএসএল এর আশা ছেড়ে দেওয়াই মনে হয় ভালো। সামনে সুপার কাপ আর এএফসি রয়েছে, ওটা নিয়েই এখন কনসেন্ট্রেট করা ভালো। কালকে ইস্ট বেঙ্গলের কি হলো, সেই আবার পুরনো লো ব্লকে খেলতে গেল। প্রথম থেকেই কিন্তু নেগেটিভ মাইন্ডসেট, ডিফেন্সিভ মাইন্ডসেটে খেলতে গেল ইস্ট বেঙ্গল এবং ফলত প্রথমেই গোল খেলো। সেকেন্ড হাফে ইস্ট বেঙ্গল ফিরে এসেছিল, দারুণ অ্যাটাক করছিল, কিন্তু ওই গোলটাই পেল না, অনেক সুযোগ নষ্ট হলো। কালকে সেলিসের ডেবিউ ম্যাচে সেলিসকে তো খুবই ভালো লেগেছে। উইথ the ball কিন্তু দারুণ স্পিড, পায়ে ভালো স্কিল আছে, টার্নিংও খুব ভালো। দুবার গোল করার মতো জায়গায় চলে আসলেও ওই যে কপাল, গোলটা আর হয়নি। তবে একটা টেনশনও আছে সেলিসকে নিয়ে। ম্যাচ শেষ হওয়ার আগে সেলিসের চোট লাগে এবং পায়ে হাত দিয়ে মাঠের সাইড লাইনে বসে পড়েছিল কিন্তু সেলিস। তো চোটটা কতটা গুরুতর সেলিস আসার পরই জানা যাবে, মানে কলকাতায় আসলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে মনে হয় সেলিসের চোটটা কিন্তু বেশি গুরুতর নয়, রেস্ট নিলে হয়তো ঠিক হয়ে যাবে। তো কালকে তো কোনো জায়গায় সঠিক প্লেয়ার খেলেনি, বিভিন্ন জায়গায় মেক শিফট প্লেয়ার খেলাতে হয়েছে। সেখান থেকে যতটা খেলেছে ইস্ট বেঙ্গল ঠিক আছে, এটাই হবে, এর থেকে কিন্তু বেশি কিছু আর হবে না। Mohunbagan এরও কিন্তু কালকে চাপ বেড়ে গেল। এর আগে কিন্তু সেকেন্ড পজিশনে লিগ টেবিলে যে ছিল তার সাথে Mohunbagan এর আট পয়েন্টের ডিফারেন্স ছিল। কালকে গোয়া জেতার ফলে এখন সেকেন্ড পজিশনে কিন্তু গোয়া উঠে এলো এবং গোয়ার সাথে Mohunbagan এর এখন কিন্তু পয়েন্টের ডিফারেন্স হয়ে গেল ছয়। তো Mohunbagan এর জন্য কিন্তু এটা একটু চাপের হয়ে গেল। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে একটু আলোচনা করি, তো প্রথমেই বলি pritam kotal এর কথা। তো প্রীতমকে একটা সোয়াপ ডিলের মাধ্যমে চেন্নাই নিল। যখন ইস্ট বেঙ্গল বা Mohunbagan প্রীতমকে চেয়েছিল তখন কিন্তু কেরালা দেয়নি, এখন সোয়াইপ ডিলে চেন্নাইতে পাঠালো। তো কেরালার কি স্ট্র্যাটেজি কে জানে, যেখানে সোয়াইপ ডিলে কেরালা ছেড়ে প্রীতম কিন্তু চেন্নাইতে গেল, আর চেন্নাই থেকে বিকাশ ইয়ামনাম কেরালায় এলো। তো Mohunbagan এর এগেনস্টে কিন্তু প্রীতম খেলবে চেন্নাইয়ের হয়ে। তো প্রায় আড়াই বছরের চুক্তি করেছে কিন্তু চেন্নাই প্রীতমের সাথে। এরপরে একটা প্লেয়ারের কথা বলি যাকে নর্থ ইস্ট সাইন করিয়ে নিল। প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ আরসাফ। এই মোহাম্মদ আরসাফ হচ্ছে কুড়ি বছর বয়সী একজন ভারতীয় মিডফিল্ডার, যে কেরালা সুপার লিগে কালিকট এফসিতে খেলছিল এবং কেরালা সুপার লিগে কিন্তু এই মোহাম্মদ আরসাফ ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ডটাও জিতেছিল। তো ইয়াং ট্যালেন্ট কিন্তু খুবই ভালো প্রসপেক্ট এবং ভালো সাইনিং করিয়েছে নর্থ ইস্ট। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের বর্তমান যা সিচুয়েশান, তাতে করে কিন্তু নতুন প্লেয়ার আনার কথা যে ভাবছিল ইস্ট বেঙ্গল, সেখানে হয়তো আপাতত একটা স্টপ দেওয়া হবে, কারণ এই লিগে হয়তো আর বেশি এগোতে পারবে না ইস্ট বেঙ্গল। তো এখানে এখন নতুন প্লেয়ার এনে ইনভেস্টমেন্ট করাটা কিন্তু বোকামি হবে। তো সেখান থেকে একটা সেকেন্ড থট নেবে হয়তো ম্যানেজমেন্টের লোকেরা, নইলে হেক্টর ইউস্তের ইমিডিয়েট বদলি চাইছিল কিন্তু ইস্ট বেঙ্গল।
আপাতত সেই ভাবনায় হয়তো ইতি ঘটতে চলেছে, দেখা যাক এখন কি হয়। হেক্টর, ক্লেটন, হিজাজি এরা কিন্তু সবাই বাদবাকি সিজনটাতেও থাকতে চলেছে। ভারতীয় প্লেয়ারদের ক্ষেত্রে যেটা আগেও বলেছিলাম, প্রচুর রিজার্ভ টিমের প্লেয়ারদের কিন্তু চান্স দেওয়া হচ্ছে, কিন্তু চান্স দিয়ে কি হবে, মাঠে সুযোগ দিতে হবে যাতে ভবিষ্যতের জন্য প্লেয়ারগুলো তৈরি হয়। এই সিজনটায় তো যা হবার হয়েই গেছে, পরের সিজনে যাতে স্ট্রংলি ফেরা যায় সেটা কিন্তু এখন থেকে চিন্তা করা উচিত। যাই হোক, East bengal মেয়েদের ফুটবল টিম নিয়ে কিন্তু ভালো খবর বেরিয়ে আসছে। East bengal চার এক গোলে কিন্তু নিতা ফুটবল একাডেমিকে হারিয়ে দিয়েছে। গোলগুলো করেছে অঞ্জু তামাং, সৌম্যা গগুলত, রেস্টি নাঞ্জিরি আর সন্ধ্যা রঙ্গনাথন। East bengal মেয়েদের টিমটাও কিন্তু এবারে বেশ ভালো হয়েছে, পরপর তিনটে ম্যাচ জিতলো তারা। এরপর যদি আমরা একটু সার্জিও লোবেরাকে নিয়ে একটু কথা বলি, তো উড়িষ্যা গভর্নমেন্ট তাদের টিমের বাজেট কাটছাট করার পর অনেকেই মনে করেছিল কিন্তু লোবেরা উড়িষ্যা ছেড়ে দেবে। কেরালাও একটা ভালো অফার দিয়েছিল কিন্তু লোবেরাকে কোচ হওয়ার জন্য, সেখান থেকে এই রুমারটা উঠেছিল। কিন্তু বর্তমানে যতটুকু খবর পাওয়া যাচ্ছে লোবেরা কিন্তু উড়িষ্যা ছাড়বে না, আরও এক বছর কিন্তু উড়িষ্যায় থাকতে চলেছে সার্জিও লোবেরা। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।